Dairy product part two, তো চলেন শুরু করি। মার্জারিন, এটাকে আমরা বলবো মার্গারিনা, মার্গারিনা, মার্গারিনা। আর গুঁড়া দুধ হচ্ছে লেইত এমপো, লেইত এমপো। হুইপড ক্রিম সাধারণত কেকের উপর যেটা ইউজ করা হয়, অনেকে মাফিন যেগুলো আছে ছোট ছোট ওইগুলো ইউজ করে, এটাকে আমরা বলবো শান্তিলি, শান্তিলি, শান্তিলি। আর চিজ আছে কয়েক রকমের, তার মধ্যে একটা হচ্ছে আমাদের রিকোতা চিজ, এটাকে আমরা বলবো রিকোতা, রিকোতা। ফার্মেন্টেড মিল্ক, দই, না দই না, অনেকটা মাঠা বলবো এটাকে, ঠিক আছে, এটাকে আমরা বলবো লেইত ফার্মেন্তাদো, লেইত ফার্মেন্তাদো, এটা হচ্ছে মাঠা। আর সাওয়ার ক্রিম হচ্ছে ক্রেম আজেদো, ক্রেম আজেদো। আইসক্রিম হচ্ছে জেলাদো, জেলাদো, জেলাদো। আর স্কিমড মিল্ক হচ্ছে লেইত দেসনাতাদো, লেইত দেসনাতাদো। আর আরেকটা জিনিস মেনশন করা জরুরি, যারা আপনারা দোকানে যান দুধ কিনতে, এখানে half fat, full fat, fat ছাড়া কিন্তু দুধ আছে। তো এই ক্ষেত্রে যাদের ফ্যাট নিয়ে সমস্যা দুধে, আপনাদের মানে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে যে লেইত ইনতেইরো এটা হচ্ছে full fat milk, leite meio gordo এটা হচ্ছে হাফ ফ্যাট বা মানে মিডিয়াম ফ্যাটের যে মিল্ক, আর লেইত মাগ্রো, লেইত মাগ্রো হচ্ছে স্কিমড মিল্ক, একদম ফ্যাট ছাড়া যে মিল্কটা আছে এটা হচ্ছে লেইত মাগ্রো। তো এই পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।